আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, codehorse এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের নেক্সট দিন ইসলাম শিক্ষা পরীক্ষা রয়েছে তাদের জন্য এই ভিডিওটি। এটি একটি স্কুলের প্রশ্নপত্র যেটির পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে। তোমরা এই প্রশ্নপত্রটি সলভ করতে পারো। এখান থেকে আশা করি অনেকগুলো প্রশ্ন কমন পাবে। আমি এমসিকিউগুলোর উত্তর সহ দেখিয়ে দেবো। তোমরা যারা আমাদের এই অ্যাপটি এখনও ইনস্টল করো নাই, কাইন্ডলি এটা ইনস্টল করে নেবা। এটা প্রত্যেকটা ক্লাসের জন্যই প্রযোজ্য। এখানে মডেল টেস্ট, সাজেশন, তারপর বোর্ড বই, গাইড সব কিছু দেওয়া আছে। এক নম্বর বলছে ইসলামের সর্বপ্রথম বিষয় কোনটি? তাহলে একের উত্তর হবে এখানে হচ্ছে এল, অর্থাৎ এখানে এল বলতে এখানে হচ্ছে খ নম্বরটা আকাইদ। তো অবশ্যই তোমাদের স্কুলের প্রশ্নে ক খ গ ঘ এভাবে থাকবে। 2 নম্বর, আল্লাহর প্রতি বিশ্বাসের মূল কথা কি? 2 নম্বর হবে হচ্ছে কে, অর্থাৎ তাওহিদ। তারপর 3 নম্বর, দেন হচ্ছে 4 নম্বর। এগুলো ভালোভাবে সলভ করার জন্য বলা হলো। এগুলো থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন কমন পাবে আশা করি। গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো 9, 10, 11, 12, দেন হচ্ছে 13 নম্বরের জন্য এখানে উদ্দীপক আছে, উদ্দীপক দেখে 13 এবং 14 এর উত্তর করতে হবে। পাশাপাশি উত্তরটা দেখিয়ে দেই, এইটা দেখে তোমরা উত্তরগুলো মিলিয়ে নিও। তারপর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোনটি? আল কোরআন। তারপর 16, দেন 17, 18, 19, 20, 21, 22। এবার আমরা পরবর্তীগুলো দেখব। 24 থেকে শুরু। এই তো 30টা এমসিকিউ আমরা দেখিয়ে দিলাম, সাথে উত্তরগুলোও দেখিয়ে দিলাম, তোমরা মিলিয়ে নিবা। বেশি বেশি বোর্ড বই পড়বা, ঠিক আছে? এখান থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, ছোট প্রশ্ন এগুলো। এগুলোর জন্য অবশ্যই 5 লাইন বা 6 লাইন করে লেখার চেষ্টা করবা, অর্থাৎ একটা পেজে দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়ার চেষ্টা করবা। একটু একটা প্রশ্ন আর একটা প্রশ্নের উত্তরের মাঝে ফাঁকা রাখলেও কোনো সমস্যা নেই, বেশি ফাঁকা রাখতে পারো, কিন্তু একটা পেজের মধ্যে দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন দিবা, তিনটা দেওয়ার দরকার নেই। তাওহীদ কাকে বলে বা বলতে কি বোঝায়? ইমানে মুফাসসালের বাংলা উচ্চারণ লেখো। আল আসমাউল হোসনা বলতে কি বোঝো? সংক্ষিপ্ত জামায়াতে সালাত, রুগন ব্যক্তি সালাত বলতে কি বোঝো? এভাবে এখানে 15টা প্রশ্ন দেওয়া আছে, এগুলো ভালোভাবে তোমরা সলভ করবা। এগুলো কোথা থেকে সলভ করবা? এগুলো বইয়ের মধ্যে আছে অথবা আমাদের অ্যাপের মধ্যে গাইড আছে, অধ্যায় ভিত্তিক তোমরা গাইডগুলো খুঁজলে এগুলো পেয়ে যাবে আশা করি। সৃজনশীল প্রশ্ন, এখানে 5টার উত্তর দিতে হবে। বিশেষ করে তোমরা ক এবং খ ভালোভাবে প্র্যাকটিস করবা। শিরককারীকে কি বলা হয়, শিরক বলতে কি বোঝায়? তারপর 2 নম্বর ইবাদত কি, তারপর মুসাফিরের জন্য ফরজ সালাত সংক্ষিপ্ত করার অনুমতি প্রদান করা হয়েছে কেন? তারপর 3 নম্বর ক এবং খ দেখতে পাচ্ছ, এখানে একটা আরবি দেখতে পাচ্ছি আমরা, এটার অর্থ কি বলছে। এত কঠিন তোমাদের নাও দিতে পারে, এটা স্কিপ করতে পারো। 4 নম্বর সূরা আদিয়াত পবিত্র কোরআনের কততম সূরা? তারপর খ নম্বর দেন হচ্ছে ৫ নম্বর পরোপকার কি, আমরা পরোপকার করব কেন? এই টপিকের ওপর তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে যে পার্টগুলো রয়েছে ওই পার্টগুলো ভালোভাবে রিডিং পড়বে, তাহলে গ এবং ঘ গুলো তোমাদের ক্লিয়ার হবে। এখান থেকে ক খ গুলো মুখস্থ করে ফেলবা, আর গ এবং ঘ এর জন্য বোর্ড বই ভালো করে পড়বা। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকের ভিডিও। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের প্রশ্নপত্র দেখাবো।